নোয়াখালীতে পুলিশের চোখ ফাঁকি দিয়ে হাসপাতাল থেকে এক রোহিঙ্গা কিশোরী 7 দিন ধরে উধাও রয়েছে। ওই কিশোরী এক পুলিশের সঙ্গে পালিয়েছেন বলে অভিযোগ আছে। গত বৃহস্পতিবার বিকেল 3টার দিকে 250 শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালের রোহিঙ্গা ইউনিটে এই ঘটনা ঘটে। পালিয়ে যাওয়া কিশোরীর নাম খতিজা মুন্নি। সে ভাসানচর রোহিঙ্গা ক্যাম্পের 12 নম্বর ক্লাস্টারের আবুল কালামের মেয়ে। একাধিক সূত্র জানায়, পুলিশ কনস্টেবল রিয়াজুর রশিদ ওরফে নয়ন ভাসানচর থানায় কর্মরত ছিলেন। ওই সময় ভাসানচর রোহিঙ্গা ক্যাম্পের কিশোরী খতিজার সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরে অনেকদিন ধরে মুঠোফোনে তাদের প্রেমের সম্পর্ক চলে। মাসখানেক আগে নয়নকে ভাসানচর থানা থেকে ক্লোজ করে নোয়াখালী পুলিশ লাইনে সংযুক্ত করা হয়। গত বৃহস্পতিবার থেকে নয়নকে নোয়াখালী পুলিশ লাইন রোল কলে পাওয়া যাচ্ছে না। গত বৃহস্পতিবার থেকে নয়নকে নোয়াখালী পুলিশ লাইন রোল কলে পাওয়া যাচ্ছে না। নোয়াখালী জেলা সিভিল সার্জন ডক্টর মাসুম ইফতেখার বলেন, 250 শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালের রোহিঙ্গা ইউনিট থেকে একজন রোহিঙ্গা কিশোরী পালিয়ে যাওয়ার বিষয়টি হাসপাতাল থেকে আমাকে জানানো হয়। আমাদের কাজ হচ্ছে চিকিৎসা দেওয়া, তাকে খুঁজে বের করার দায়িত্ব পুলিশের। বিষয়টি জেলা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে পুলিশকে জানানো হয়েছে। নোয়াখালীর পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, বিষয়টি আমি শুনেছি, তবে রোহিঙ্গা কিশোরী নিখোঁজের বিষয়টিতে তার পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ আসেনি। তবে একজন পুলিশ সদস্য অনুপস্থিত আছে, এটা সত্য।